আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 নং বোর্ডে সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরো একটি প্রিয় মুখ। আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনব।
যে আমি দিয়েছি 3-এর এ, আমাকে প্রথমে জিজ্ঞাসা করতেছে আপনি কিসে পড়ালেখা করছেন শেষে। আমি ডিরেক্ট বলছি যে আমি তাফসিরে পড়ালেখা করছি। বলতেছে তাফসিরে আপনার রেজাল্ট কত? আমি বলছি আমার রেজাল্ট। তারা বলতেছে যে পাঁচটি প্রসিদ্ধ তাফসির গ্রন্থের নাম বলেন। আমি বলছি পাঁচটা সবগুলো বলছি আলহামদুলিল্লাহ। তারা বলতেছে যে তাফসিরে ফি জিলালিল কোরআন, এটা একটু সমস্যা হয়েছে, এটা অ্যান্সার দিতে পারি নাই। তারা বলতেছে যে তাফসির এবং তাবিলের মধ্যে পার্থক্য কি? আমি বলছি এটা যে তাফসির হচ্ছে আপনাদের অকাট্য আর তাবিল অকাট্য না, তাফসির সঠিক পথে পরিচালনা করতে সাহায্য করে। তারপর উনি আবার সরাসরি অন্য প্রশ্নে তাড়াতাড়ি চলে গেছেন। উনি বলতেছেন যে তাহলে আমরা ক্লাস 9 10-এ চলে যাই। এখানে একটা প্রশ্ন আমি ওখানেও পারি নাই যে ফিকার মধ্যে মুতাদারাক আর মুশতারাক এই বিষয়টা আমি এর আগে জানা হয় নাই। এরপরে আরবি ব্যাকরণ থেকে প্রশ্ন করতেছে, বলতেছে যে হরফে মুশাব্বাহ ফেল কি? আমি বলছি যে এগুলার আমল কি, যে ইন্না আন্না কান্না রাইতা লাকিন্না লা আল্লাহ। কাছে একটা উদাহরণ দেন যে ইন্না জায়দান কাইমুন, এরকম বলছি। বলার পর বলতেছে তাহলে এটা তারকিব করেন যে ইন্না হরফে মুশাব্বাহ ফেল, এখানে জায়দান হচ্ছে মুবতাদা আর আলিমুন হচ্ছে খবর। এইরকম করে আমার ভাইবা শেষ হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শাহজালাল ভাইকে আন্তরিক ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।